আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। অনেকেই একটা প্রশ্ন করেন যে আমি সারাংশ সারমর্ম দিব নাকি ভাব সম্প্রসারণ দিব। সো এই প্রশ্নটা অনেকেরই থাকে, এখন কোনটা দিলে বেশি নাম্বার পাওয়া যাবে। মনে রাখতে হবে দুইটা জিনিস কিন্তু পুরোই ডিফারেন্ট। একটা হচ্ছে একদমই তিন থেকে চার লাইন লিখলেই হয়ে যায় আমাদের, এর থেকে বেশি লিখলেই বরং নাম্বার কম দেবে, সেটা হচ্ছে সারাংশ। এবং ভাব সম্প্রসারণটা কিন্তু পুরাই ডিফারেন্ট, এটা হচ্ছে অনেক বড় লিখতে হবে, অনেক লাইন, এক থেকে চার পেজ মিনিমাম লিখতেই হয়। সো আমরা কোনটা লিখলে নাম্বার বেশি পাবো? বোর্ডের ক্ষেত্রে আমাদের অবশ্যই নাম্বার এবং টাইমিং দুটো জিনিসই খেয়াল রাখতে হবে। তো সারাংশে কিন্তু তুমি যত ভালোই লেখো না কেন তোমাকে হায়েস্ট পাঁচে বা যদি দশ থাকে সাত দিবে, সাড়ে সাত দিবে, আট অনেক ভালো লিখলে দিতে পারে, তা না দেওয়ার সম্ভাবনাটাই বেশি। তবে ভাব সম্প্রসারণের ক্ষেত্রে কিন্তু তুমি যত বড় লিখবে এবং যত গুছিয়ে লিখবে নাম্বার ততটাই বেশি হবে। তো তুমি যদি সময় থাকে এবং তোমার যদি মনে হয় তুমি লিখতে পারবে ভালোভাবে, তাহলে ভাব সম্প্রসারণ অবশ্যই দেওয়া বেটার। কারণ একজন টিচার, একটা স্টুডেন্ট অনেক কষ্ট করে চার পেজ ভাব সম্প্রসারণ লিখলো আর একজন সারাংশ লিখলো চার লাইন। সো কষ্টটাও কিন্তু বিবেচিত হবে যে একজন কষ্ট করে ভাব সম্প্রসারণটা লিখেছে সুন্দর করে, তাকে একটু বেশি নাম্বার দেওয়া হোক বা তাকে আট দেওয়া হোক, বা সারাংশতে অনেক ভালো লিখলেও সাত দেওয়া হবে। তবে যদি তোমার সময় না থাকে, হাতের লেখা স্লো হয়, তাহলে ভুলেও ভাব সম্প্রসারণের দিকে যাওয়ার দরকার নেই। কারণ বেশি লোভ করতে গিয়ে সাত নাম্বার যে পেতে তুমি সারাংশ কর লিখলেই সেটাও হারাবে। সো আমি বলবো যাদের হাতের লেখা স্লো এবং সময় কুলাতে পারো না তারা অবশ্যই সারাংশ দিবে। আর যারা হাতের লেখা ফাস্ট এবং সুন্দর করে লিখতে পারো, অনেক টাইম লাগে না, তারা অবশ্যই ভাব সম্প্রসারণ দেওয়ার চেষ্টা করবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।